দুই পাশে সুন্দর খাড়া পাহাড়, মাঝে মধ্যে হাঁটু পানি, মাঝে মধ্যে নিস্তব্ধতা। এখানে নিয়ে যায় কুকুরে, আপনাকে পথ দেখাবে এই কুকুর। কখনো বাইকে চড়ে নিজের মনের আনন্দে, কখনো বা দুই পাশে খাড়া পাহাড়, নিচে একজন চলার যে রাস্তা দেখা যাচ্ছে সে রাস্তা দিয়ে চলে যাওয়া যায় বাবা ভান্ডারীর আস্তানা শরীফ। সাথে আছে আমার সেই পুরনো কলিগ, আমার বন্ধু বান্ধব। জার্নি স্টার্ট করলাম সেই চিরচেনা পথে। সামনে দুই ভাই আমাদেরকে পাহাড় দিয়ে নিয়ে যাচ্ছে কুকুরটি। স্টার্ট এখান থেকে। এখন আমরা হেঁটে হেঁটে যাব, অলমোস্ট 40 মিনিট হাঁটতে হবে আমাদেরকে। 40 মিনিট হেঁটে দেন যাব আমরা আমাদের সে গন্তব্য। সাধারণত যারা আসবেন এই ফটো চিনে রাখেন, এই কুকুরও নিয়ে আসে। এটা হচ্ছে মূলত অন্যদিকে পাহাড়ের একটা রাস্তা, আমরা ছড়ার দিকে যাব। এই সরাসরি এখন যেতে হবে আমাদের গন্তব্যস্থলে। যাওয়ার পর বলবো আসলে কোথায় যাচ্ছি। স্টার্ট।
নাজিম, তারপর রহিমউদ্দিন।
जगरा जे कोता जे तोरे से रसूल है तुझको शाहिद सहरा जाना।
আমরা চলতে আছি।
होशरुबा मन।
আমরা পথ চলতে আছি এরকম গিরিপথ ধরে।
हर मेरो बिगड़ी है हवा।
এরকম দুর্গম পথ ধরে আমাদেরকে প্রায় 2 ঘন্টা হাঁটতে হবে। দেখেন আমার কি অবস্থা।
जीरो काफी नजरिन मिसले तो ना शोध पैदा जाना।
या शमसु नज़रत इला लैली
सुबह সোহবতে বারসি আরশে ভুকুনি।
জুত কি জল জল জগ মে রসি। জু জল জল মোরি সবনে না দিন হো না জানা লমিয়া।
আমাদের সবার ব্লগার, সব ব্লগার নিয়ে ব্যস্ত।
লোকালয় থেকে এটা
এখান থেকে ডানে গেলে হচ্ছে কোন দিকে যায় জানি না, আর বামে ঠিক গেলে
বিয়ের ডেকোরেশনে বাঁশ দিয়ে সাজায়, বাঁশগুলো এখান থেকে যায়।
হ্যাঁ, এই আমরা আসলে সাধারণত বাম দিকে যদি আসি, আসার পরে যদি ডান দিকে সোজা চলে যায় ডান দিকে, তাহলে হচ্ছে এদিকে কোনো একটা হয়তো গুহাতে যাবে। আর আমরা বাম দিকে গেলে বাবাজান কেবলা আস্তানা শরীফে যাবো।
পথটা আছে একদম গভীর জঙ্গল, এদিকে যাওয়ার কোনো পথ নাই।
আমরা এখানে যে জায়গাতে আছি বর্তমানে সূর্যের আলো পৌঁছাচ্ছে না এখানে। সূর্যের যে রশ্মি আছে, আলো এখানে আসতেছে না, বাট দিনের আলো যেটা বোঝা যাচ্ছে এটা হচ্ছে আমরা একটা মনে হচ্ছে কোনো একটা গুহাতে যাচ্ছি, বাট আসলে মূলত ছড়া, দুই পাশে সুন্দর পাহাড়, গাছগাছালি ভরা, বাট যাচ্ছি সুন্দর ছড়া দিয়ে। যেখানে যাচ্ছি এটা হচ্ছে যেখানে প্রায় 12টি বছর বাবাজান কেবলা গোরা মাইজভান্ডারি যেখানে ধ্যান করছিলেন, যেখানে সাধনা করছিলেন, আমরা ওই জায়গাতে যাচ্ছি মূলত। তো বেশ কিছু দূর হাঁটার পরে, অলমোস্ট 40 মিনিট হাঁটার পর আমরা ওই জায়গাতে যাচ্ছি। তো এই অনেকটা গাড়িতে আসা করছি, অবশ্য অবশ্য আপনারা দেখছেন গাড়িতে আসছি, মোটরসাইকেলে আসছি, হেঁটে আসছি, এখন ছড়াতে আসি। বাট এখন যে জায়গাতে আছি সূর্যের আলো ভালো মতে আসছে না বললেই চলে, মানে সূর্যের আলো বলতে না, এখানে দিনের আলো যে বোঝা যাচ্ছে, আমরা এখন দিনের আলোতে আছি, বাট সূর্যের আলো এখানে নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে এই কুকুরটি এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে ওই রাস্তা দিয়ে। আমরা পিছনে পিছনে আছি, কুকুরটা এখনও সামনে দিয়ে আসছে, আমাদের সামনে দিয়ে যাচ্ছে। অলমোস্ট আমরা চলে আসছি বললে চলে, সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে পৌঁছে যাব। এখন আমরা সোজা গেলে হচ্ছে তাও বাবা আমরা আস্তানা শরীফ যাবো, বাট আমরা উপরের দিকে যাবো, উপরের দিকে যাবো, যেখানে মানুষজন একটু বসে বিশ্রাম নিতে পারে। হ্যাঁ। এই সেই জায়গাটা যেখানে আমরা একটু বামে যাব।
কই জানা আছে ভাই?
ওইটা না হাত।
যে জায়গাতে আছে এখানে একটু দেখেন, সূর্যের আলো আসার কোনো স্কোপ এখানে নেই, কোনো স্কোপ এখানে নেই, সম্পূর্ণ স্কোপ ছাড়া একটা রাস্তা। এটা যে জায়গাতে আছে মূলত হচ্ছে এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য, হয়তো গোলাম রহমান মাইজভান্ডারীর যেখানে প্রায় 12টি বছর সাধনা করেছিলেন। আমরা যদি একটু স্ট্রেঞ্জ হই বা একটু অবাক হই, সেটা হচ্ছে 50 বছর আগে এই রাস্তাটা হচ্ছে কেমন ছিল। যদি একটু আশা করি এখন পর্যন্ত মানুষের আসা যাওয়া কম, বাট 50 বছর আগে জায়গাটা কেমন ছিল, হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি দেখার বিষয় যে এখানে সূর্যের আলো ভালো করে পৌঁছতো না, আর যেই জায়গাটা হচ্ছে পাহারা দিত সেখানে হচ্ছে
যে আধুনিক যুগে আসছে, এখন এই যুগে এসে এখানে যে যোগাযোগ অবস্থা, তারপরে পাহাড়ের অবস্থা, নীরবতা, নিস্তব্ধতা, কোনো মানুষজন নাই। তাই এখন থেকে সেটা যদি শত বছর আগে হয় বা এর কাছাকাছি হয়, তাহলে এখানে এটা আসলে কল্পনারও বাইরে যে এখানে কি অবস্থা তখন ছিল, হুজুর এখানে কেমনে আসছেন বা কীভাবে আসছেন, এই জায়গাটা কীভাবে হুজুরের মনোভূত হয়েছে। আসলে আল্লাহ পাকের মনোনীত বান্দারা, ওনাদের সব কিছু তো আল্লাহ পাকের পক্ষ থেকে ইশারা হয়, সেই অনুযায়ী ওনারা নিশ্চয়ই এত দূরে এসে জায়গাটা বাছাই করে নিয়েছেন।
পরিপূর্ণ তার প্রকাশ করার জন্য কথাটা আসা, যারা এখানে আসছে তারাই যা জানে। এটাই হচ্ছে যেখানে জায়গাটা, যে জায়গাতে হচ্ছে আমাদের বাবাজান কেবলা গোলাম রহমান মাইজভান্ডারী এখানে বসে তিনি ধ্যানটা করছিলেন। সবচেয়ে বাঘগুলো পাহারা দিত এখানে বসে, মূলত পাহারা দিত এখান থেকে ঠিক এই জায়গায় ওনাকে সারাদিন চোখে চোখে রাখতো। বলা যায় একটা যদি 24 ঘন্টা হয়, 12 ঘন্টা একটা আর 12 ঘন্টা আরেকটা। এই জায়গাতে মূলত হচ্ছে বাঘগুলো পাহারা দিয়ে সারা ওনাকে মাথায় রাখতেন, যাতে কোনো কেউ যাতে ডিস্টার্ব না করে।
ওদিকে আসেন।
হ্যাঁ, সব।
বঙ্গভঙ্গ রথ, বঙ্গভঙ্গ রথ।
আমার কি ভিডিও হইন্য হরি বুঝি খালি ঘুরতে আসি
তবে ফোন দিচ্ছি না।
সামনে।
আল্লাহ পাকের অলিকলের কোনো ডর নাই, ভয় নাই। হলদে আল্লাহ পাকের অলিকলের কোনো ভয় নাই, দুনিয়া তো না, আখিরাত তো নাই। আমরা এন্ডা এতে অবস্থা
ডরে যাবে।
এই অবস্থার দিনে তাই তারা রাতে এখানে থাকতো। আল্লাহ পাক এত আল্লাহ আল্লাহর ওলি কোনো কি নাই, ভয় নাই, ডর নাই। লাইট বন্ধ করে রাতে আহিলে থাকতে খবর হবে, ডর হয়েছে না দে।
হ্যাঁ,
ওদের নিজের ঘরের মধ্যে রাতে আহিলে থাকে, গোড়া ঘর যদি আহিলে থাকে কি না থাকে,
মাঝে মধ্যে ডর, দুই তিন বার সেলাই উঠে পড়ে।
রাতে কার না থাকে, রাতে তো দূরে ডর। এখন আমরা হ্যাঁ
হ্যাঁ, কেটে দে ইকত তো।
হ্যাঁ ইন্দি ইন্দি কিরম দিয়ে বলে ফোন দিয়ে
কিরম মানুষ আগে নাকি ব্যাংক তাহলে 100 বছর আগে
একটা বাঘে অলরেডি পুরো কি করে পাহারা দিতে হতো না।
এবার পশু পাখি হোক, মানুষ হোক, দেব হোক, খাল দিবে আল্লাহর বান্ধ হয়ে যাবে। হ্যাঁ, এবার দেখুন সবাই এবার ভয় করে উঠে উল্টো এখন।
ওরে ঈদ বাইরে গেলে না।
এটা।